তো গুড মর্নিং, আমি সকাল সকাল উঠে গেছি এখানে। আর এইটা কিন্তু আমার ন্যাচারাল ফেস, আমি এখানে কোনো ফিল্টার দেইনি। অ্যান্ড এখানে দেখো আমার এখানে একটা ব্রণ উঠে গিয়েছে, কারণ সামনে পূজা। ইয়ে সব কটা পূজার সময় এরকম হয়, সব সময় আমার সাথে এরকম হবেই। তো চলো আজকে একটা ইন্টারেস্টিং কিছু করা যাক। আমার কাছে দুইটা প্যাকেট noodles ছিল, এই নুডলসটার নাম আমি জানি না, নিজে পড়ে নিতে পারলে একটু ভালো। আর আমাদের সবার পরিচিত ম্যাগি noodles. তো আমরা এটা কম্পেয়ার করে দেখবো কোনটা বেশি খেতে ভালো। আর এটার নাম আমি পড়তেই পারছি না, কিন্তু এটার ভেতরে আছে একটা ভেজ মশলা এবং noodles. তো এই নুডলসটাকে আমি বানিয়ে নিলাম এবং এটা মশলা কেমন জানি সাদা মাটা দেখতে, একদম খেতে ভালো হবে না মনে হয়। আর এখানে তো সবাই জানে ম্যাগি বানিয়ে নিচ্ছি। এই নুডলসটা দেখো কেমন সাদা মাটা দেখতে হয়েছে, দেখতে আমি ভেবেছিলাম একদম খেতে ভালো হবে না। আর এই যে এখানে আমি ম্যাগি বানিয়ে নিচ্ছি, ম্যাগির মশলাটা দেখতে আমার সবসময় ভালো লাগে। দেন আমরা টেস্ট করে বুঝলাম যে আসলে ম্যাগির থেকে এটাই বেটার আনফর্চুনেটলি। আমরা আজকে চলে গিয়েছিলাম বাড়িতে, হ্যাঁ আমার দেশের বাড়ি যাচ্ছি, সবাই এটাই বলে দেশের বাড়ি যাচ্ছে এটাই বলে। তো গ্রামের রাস্তাটা ঢুকলেই না আমার খুবই আসলে সুন্দর লাগে দেখতে। দেখো জল উঠে গেছে, বর্ষার জল উঠেছে এটা। আর বাইক দিয়ে যেতে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল। ওয়েদারটা প্রথমে ঠান্ডা পড়া রোদ থাকলেও এখন তোমার অনেক সুন্দর একটা ওয়েদার হয়ে গিয়েছিল। আর গ্রামে ঢুকলেই একটা স্মেল আছে যেটা তুমি আসলে বুঝতে পারবা যে আসলে এটা গ্রামের স্মেল একটা। তো আমি গিয়েছিলাম পৌঁছে আমার দিদার বাড়ি। তো আমি দিদার বাড়ি গিয়ে এখানে দেখো ঠাকুর বানানো হচ্ছে, কারণ লক্ষ্মী পূজা হয় এখানে। আর এই যে দেখো লেস ফিতাওয়ালা এসেছে, আমি ওখান থেকে একটি নেল পলিশ রেখেছিলাম। আর এই যে এই নেল পলিশটা আমার কালারটা ভালোই লেগেছিলো মোটামুটি। তো সন্ধ্যা হতে আমি একটু চকলেট খেয়ে নিলাম, বাসা থেকে নিয়ে এসেছিলাম এটা। আর দেখো আমি এখানে নেল পলিশটা পরেছি, যেটা লেস ফিতার কাছ থেকে কিনেছি আমি। আর সরি ফর that, গ্রামের লাইটিং এত ভালো না, কারণ গ্রাম তো তাই। আর সন্ধ্যাবেলা আমি গ্রামের তাজা তাজা ডাল পুরি খেয়েছি। তো এখানেই শেষ, বাই।